নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যখন জন্মায় তখন কিছু কিছু ঋণ নিয়ে তারা জন্মায়। এখন কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অদ্ভুত কিছু ঋণের জায়গা লক্ষ্য করা গেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের date of birth, time of birth, place of birth যাদের আছে এবং তার দ্বারা যে জন্মছক ক্রিয়েট করা হচ্ছে, সেই জন্মছকের মধ্যে দিয়ে অথবা যদি আমার date of birth, time of birth, place of birth না থাকে, তাহলে কালপুরুষ ছক মতে, অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন। আমি বহুবার বলেছি, আবারও বলছি, কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু এক নয়। কালপুরুষ ছক মানে হচ্ছে মেষকে এক ধরে মিনকে 12 ধরলাম, আর কালপুরুষ ছক pure calculation, pure math, pure science, চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করা হয়। তাহলে যদি আমার date of birth, time of birth, place of birth থাকে তাহলে আমার জন্মছক দ্বারা, আর যদি আমার date of birth, time of birth, place of birth না থাকে তাহলে কালপুরুষ ছক দ্বারা আমার কিছু কিছু ক্যালকুলেশন যদি নেগেটিভ হয়ে যায় তাহলে আমি ঋণ নিয়ে জন্মাচ্ছি, কিন্তু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি মতে বা সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজি মতেও সেই ঋণকে স্পেসিফিক ভাবে কোনো নাম দেওয়া হয়নি। আমি যখন জন্মাচ্ছি কুম্ভ রাশির জাতক জাতিকা এবং আমার জন্মছকে যদি date of birth, time of birth, place of birth না জানা থাকে, কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, তার মধ্যে দিয়ে যদি কিছু কিছু নেগেটিভ ক্যালকুলেশন সৃষ্টি হয়, নেগেটিভ যোগ সৃষ্টি হয়, তাহলে আমি কিন্তু ঋণ নিয়ে জন্মাচ্ছি, স্পেসিফিক ভাবে তার কিন্তু কোনো নাম নেই। কিন্তু প্রবলেম হচ্ছে আমি ঋণ নিয়ে জন্মাচ্ছি, সেই ঋণটাকে কিন্তু খারিজ করাও প্রয়োজন, সেই ঋণটাকে কিন্তু পরিপূর্ণ করা প্রয়োজন, যাতে আমি কোন রকমের ঋণগ্রস্ত না থাকি।
কেমন? সেই ঋণটাকে ডিক্রিজ করা প্রয়োজন, অফ করা প্রয়োজন, পরিশোধ করা প্রয়োজন। কিন্তু একমাত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি ঋণ নিয়ে জন্মাচ্ছি, কিন্তু স্পেসিফিক ভাবে কোনো ঋণের উল্লেখ নেই। কোনো কারণে দেখা গেল যে আমার ছকের মধ্যে যা ক্যালকুলেশন রয়েছে তার মধ্যে দিয়ে আমার নেগেটিভ হওয়ার নয়, বা আমি কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে বা ভালো কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেছি এবং আমার নেগেটিভিটিকে আমি অফ করেছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে অকস্মাৎ আমার জীবনে কিছু কিছু নেগেটিভ প্রভাব আসছে। সেটা আমার ব্যক্তিগত জীবনে হতে পারে, সেটা আমার প্রফেশনাল ফিল্ডে হতে পারে, সেটা আমার মনের মধ্যে হতে পারে, সেটা আমার শরীরগত হতে পারে, সেটা আমার চাহিদাগত হতে পারে, সেটা আমার অর্থনৈতিক দিক দিয়ে হতে পারে। এবার আমি কুম্ভ রাশির জাতক জাতিকা, আমি বুঝতে পারছি না যে কেন এরকম প্রবলেম হচ্ছে। ইভেন যিনি তার প্রেডিকশন করেছে বা রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছে তিনিও বুঝতে পারছেন না, সমস্ত কিছু ঠিক আছে তবুও আমি নেগেটিভ সিচুয়েশনের আন্ডারে চলে আসছি এবং সেইখান থেকে ওভারকাম করতে পারছি না, সেখান থেকে বেরোতে পারছি না। আমরা তখন কিন্তু হ্যাপাজার্ডলি কি করি, কি হয়েছে আমার বুঝতে পারছি না, ঠাকুরের কাছে গিয়ে মানত করি, হ্যান কি হয়েছে আমি বুঝে উঠতে পারছি না, মেন্টাল ডিপ্রেশন চলে আসছে। আসলে এটা কিন্তু সাইন্টিফিক ওয়েতেই পরিষ্কার ক্লিয়ার করে দেয়া হয়েছে যে আমি যখন জন্মগত কোনো ঋণ নিয়ে জন্মাচ্ছি, কেবল কুম্ভ রাশি বা মানে মীন রাশি বা ধনু রাশি বলে নয়, প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমার জন্মগত ঋণকে পরিশোধ করতেই হবে। এখন আমি খুব ভালো মতন গবেষণার মধ্যে দিয়ে দেখেছি, এই যে আমার জন্মগত ঋণ, সেই ঋণকে পরিশোধ করাটা অনেক ক্ষেত্রে কিন্তু বলে এইখানে চলে গিয়ে তুমি এই পিণ্ডদান করো, এইখানে চলে গিয়ে ওই করো। আবার আমাদের নর্মাল লাইফে, সাধারণ জীবনে, প্রাত্যহিক জীবনে আমরা কিছু কিছু জিনিস যদি বর্জন করি, কিছু কিছু জিনিস যদি মেনে চলি, কিছু কিছু জিনিসের প্রতি যদি আনুগত্য স্বীকার করি, তাহলেই কিন্তু আমরা সেই ঋণ থেকে বেরিয়ে আসতে পারি। তার জন্য কোনো টাকা পয়সাই খরচ করার প্রয়োজন হয় না, বা অনেক ক্ষেত্রে যখন দেখা যায় হিউজ পরিমাণে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন হয় না, হয়তো ওই 200-500 টাকা বা কারোর কারোর বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন হয় না।
কেমন? আমি সেই নিয়েই কিন্তু আজ আলোচনা করব যে কুম্ভ রাশির ঋণ, কুম্ভ রাশির জাতক জাতিকারা যখন জন্মাচ্ছে, যে ঋণ নিয়ে জন্মাচ্ছে সেটা পরিশোধ করার সহজ এবং সরলতম উপায়। এখন আমাকে প্রশ্ন করা হতে পারে যে কুম্ভ রাশি বলুন, মেষ রাশি বলুন, ধনু রাশি বলুন, মকর রাশি বলুন, যে কোনো রাশির কথাই বলুন, তারা ঋণ নিয়ে জন্মাচ্ছে কেন? যখন একটা শিশু জন্মাচ্ছে সে পবিত্র, সে তো একদম শূন্য হয়ে আসছে, তাহলে তার মধ্যেও ঋণের প্রকোপ কিভাবে থাকছে? একটা মানুষ যখন মারা যাচ্ছে, মারা যাওয়ার পরই কিন্তু তার শরীর থেকে পাওয়ারটা নির্গত হতে থাকে না। এটা সায়েন্স বলছে 8 ঘন্টা থেকে 12 ঘন্টা এই সময়টার মধ্যে আমার শরীরের মধ্যে যে পাওয়ারটা সেটা কিন্তু বাইরে বেরোতে শুরু করে এবং বাইরে বেরিয়ে সেটা কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডে বিলীন হয়ে যাওয়ার জন্য উদ্যত হয়। কিন্তু পৃথিবীর তৃতীয় বায়ুস্তরে সে যখন গিয়ে হিট করে, তার পাওয়ারটা গিয়ে যখন হিট করে, সেটাকে ভেদ করে সে কিন্তু আর বিশ্ব ব্রহ্মাণ্ডে বিলীন হতে পারে না। তৃতীয় বায়ুস্তরে ধাক্কাকে সে আবার রিটার্ন ব্যাক করে, সে কিন্তু আবার ফিরে আসে এবং স্ক্যাটার্ডলি তখন মুভ করতে থাকে। একটা মানুষ যখন মারা যাচ্ছে, তার পাওয়ারটা যখন বেরোচ্ছে, সংঘবদ্ধভাবে সেই পাওয়ারটা কখনো যায় না। যখনই দেহ থেকে বেরোতে শুরু করছে, সে স্ক্যাটারলি কিন্তু মুভ করছে এবং স্ক্যাটারলি কিন্তু এই তৃতীয় বায়ুস্তরে হিট করছে এবং স্ক্যাটারলি তখন কিন্তু সে ছন্ন ছাড়া ভাবে, বিচ্ছিন্ন ভাবে সে কিন্তু তখন আমাদেরই চারিপাশে ঘুরছে। এবার দেখা গেল কোন শিশু জন্মাবে অন্তঃসত্ত্বা মহিলা, বা দেখা গেল কেউ সঙ্গমে উদ্যত হয়েছে সন্তান পাওয়ার আশায়। ফিজিক্যাল রিলেশন কেবল তৃপ্তির জন্যও তো হয়, তার জন্য নয়। দেখা গেল সেই পাওয়ারটাকে সে অ্যাবজর্ব করলো। এবার এই যে নেগেটিভ পাওয়ারটাকে সে অ্যাবজর্ব করলো, পজিটিভ পাওয়ার তো পজিটিভের মতন হয়ে গেল, নেগেটিভ পাওয়ারটাকে যে অ্যাবজর্ব করলো, এই তার যে ঋণের যে জায়গাটা, সেটা মূলত কিন্তু তিনটে ঋণের বেশি হয় না। কেন? তার কারণ যখন সুমন্ত জি চৌধুরীর যে শরীর থেকে, মৃত শরীর থেকে পাওয়ারটা বেরিয়েছে, যখন সেটা বিচ্ছিন্নভাবে চারিদিকে ঘোরাফেরা করছে, সেখান থেকে কিছু নেগেটিভিটি সে কিন্তু অ্যাবজর্ব করলো। আবার দেখা যাচ্ছে রহিম মারা গেছে, তার শরীরের যে পাওয়ারটা বিচ্ছিন্নভাবে সেটাকে কিছুটা অ্যাবজর্ব করলো। দেখা গেল রাম মারা গেছে, তার কিছুটা নেগেটিভ পাওয়ার সে অ্যাবজর্ব করলো। শ্যাম মারা গেছে, তার কিছুটা নেগেটিভ পাওয়ার অ্যাবজর্ব করলো। করে কি হচ্ছে, এই যে হরমোনাল ফাংশন, নেগেটিভ ইনফ্লুয়েন্স, এই যে মানুষের পাওয়ারটাকে আনছে, তিনটে খণ্ডিত কেবল সে করতে পারছে, তার বেশি করার ক্ষমতা সেই মুহূর্তে হরমোনাল যে প্রসেস তার ক্ষমতা নেই। যখনই তিনটে খণ্ডিত হয়ে গেল তখন কিন্তু তিনটে ঋণের পর্যায়ে চলে গেল। আমি মেষ থেকে এখন পর্যন্ত মকর পর্যন্ত বলেছি, প্রত্যেকের কিন্তু তিনটে করেই কিন্তু আমি জন্মগত ঋণের কথা বলেছি। তার কারণ তিনটের বেশি, যে তিনটে খণ্ডিত করা হলো তার মধ্যে কিন্তু 4 নম্বরটা আসার জায়গায় নেই। এবার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যখন আমার শরীর থেকে পাওয়ারটা বেরোচ্ছে, কি পাওয়ার বেরোচ্ছে? আমার শরীরের মধ্যে পাম্প করে কেউ কি পাওয়ার দিয়ে দিয়েছিল? না। ভেতরে যে হরমোনাল ফাংশন, সেই হরমোনের দ্বারাই আমরা চালিত এবং পরিচালিত হই। যখন আমার মৃত মানুষের পাওয়ারটা বেরিয়ে যাচ্ছে, তখন সেই হরমোনাল যে পাওয়ার সেটাই কিন্তু তখন বেরোচ্ছে। এবং আমি বারবার ধরে এই কথাও বলেছি যে অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেটের কথা বলা হয় সেইগুলো কিন্তু এই আকাশের সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি নয়, রিপ্রেজেন্ট করে আমার হরমোনকেই। তাহলে যখন একটি মানুষ এই নেগেটিভিটিকে অ্যাবজর্ব করছে, সেই যে পাওয়ারটা অ্যাবজর্ব করছে, আসলে হরমোনাল যে পাওয়ার সেটাকেই কিন্তু সে অ্যাবজর্ব করছে। এবং অ্যাবজর্ব করে সেটাকে যখন সে পোষণ করছে, তোষণ করছে, লালিত পালিত করছে এবং সেটা যখন আলটিমেট ইমপ্লিমেন্ট করছে, তখন তার রিফ্লেকশন কিন্তু তার জন্মছকের মধ্যে না থাকলে কালপুরুষ ছকের মধ্যে, বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে পরিপুষ্ট হয়ে যাচ্ছে এবং সেই ঋণটা প্রকাশ পাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 1 নাম্বার ঘর, 8 নাম্বার ঘর এবং 11th house. 1 number ঘর মানে আমি কি বলেছি? স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, যার উপর আমি প্রতিষ্ঠা লাভ করছি, যার উপর আমি বেড়ে উঠছি, আমার আমিত্বটা প্রকাশ পাচ্ছে। 8 নাম্বার ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন না, 8 নাম্বার ঘরটা কিন্তু সুদূর প্রসারীর ঘর, লেন্দি প্রসেস। এবং 8 নাম্বার ঘরটা কিন্তু গুপ্ত ঘর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এটা 8 নাম্বার ঘরটা। আবার যদি 11 নাম্বার ঘরটা দেখা হয়, 11 নম্বর ঘর মূলত কিন্তু 11 নম্বর ঘরটা প্রকাশ পায় আমার কর্মফলকে রিপ্রেজেন্ট করার জন্য।
তাহলে এই 1 নাম্বার, 8 নাম্বার এবং 11 নাম্বার ঘরের মধ্যে কোনো কারণে যদি গ্রহণ দোষ লক্ষ্য করা যায় বা কোনো কারণে যদি বিষ দোষ লক্ষ্য করা যায়, যদিও সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি মতে কোনো দোষ বা কোনো গুণ বা কোনো যোগ কখনোই কিন্তু উল্লেখ করা নেই, আমি মানুষকে বোঝাবার জন্যই বোঝাচ্ছি। এই যে 11 নম্বর ঘর, 8 নম্বর ঘর, 1 নম্বর ঘর, যদি কোনোভাবে এই যে তিনটি ঘরের মধ্যে শনি রবির যে সম্পর্ক সেটা নেগেটিভ হয়ে যায়। এখন আপনারা প্রশ্ন করবেন শনি রবির সম্পর্ক তো নেগেটিভই হয় না। শনি এমন একটা প্ল্যানেট, সততার প্ল্যানেট, কর্মের প্ল্যানেট, ঘাম ঝরাবার প্ল্যানেট, পরিশ্রমের প্ল্যানেট। এবার শনি যদি কখনো পাওয়ারফুল হয় এবং পজিটিভ ভাবে বিচরণ করে, তাহলে সে যে কোনো যতই নেগেটিভ প্ল্যানেট হোক সেটাও কিন্তু তখন সে পজিটিভ করে দেয়। কেমন? তাহলে শনি এবং রবি যখন নেগেটিভ, তার মানে শনির অবস্থান বা শনির মানে যে ইমপ্লিমেন্টেশন বা শনির যে অস্তিত্ব সেটা কিন্তু নেগেটিভ ভাবে প্রকাশ পাচ্ছে। সেই শনি এবং রবি যদি কখনো 1 নম্বর ঘরে অথবা 8 নম্বর ঘরে অথবা 11 নম্বর ঘরে বা 1 নম্বর 8 নম্বর, 1 নম্বর 8 নম্বর এবং 11 নম্বর ঘরে শনি এবং রবি যে কোনো ভাবে যদি ব্যাড রিফ্লেকশন ক্রিয়েট করে, শত্রুতা সৃষ্টি করে, তাহলে কিন্তু আমি ঋণ নিয়ে জন্মাচ্ছি। বা দেখা গেল কোনো কারণে যে শনি এবং বৃহস্পতি বা শনি এবং চন্দ্র কোনোভাবে যদি 1 নাম্বার ঘরে, 8 নাম্বার ঘরে, 11 নাম্বার ঘরে, কি বললাম, শনি এবং বৃহস্পতি বা শনি এবং চন্দ্র যদি নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে, কেননা শনি যদি পজিটিভ থাকে তাহলে শনি চন্দ্র যতই বসুক, শনি বৃহস্পতি যতই বসুক আর শনি রবি যতই বসুক পজিটিভ করবে। তাহলে শনি নেগেটিভ যদি হয়ে যায় এবং শনি যদি কখনো রবির সাথে নেগেটিভ সম্পর্ক ক্রিয়েট করে বা শনি যদি কখনো বৃহস্পতির সাথে বা চন্দ্রের সাথে নেগেটিভ সম্পর্ক ক্রিয়েট করে, তাহলে কুম্ভ রাশির নিরিখে আমি কিন্তু ঋণ নিয়ে জন্মাচ্ছি, সেই ঋণটা আমাকে পরিশোধ করতেই হবে। এছাড়াও কিন্তু 6 নাম্বার ঘর, 3 নাম্বার ঘর এবং 12 নাম্বার ঘর, এই 6 নাম্বার ঘরে, 3 নাম্বার ঘরে, 12 নাম্বার ঘরে বা যে কোনো একটি ঘরে, 6 নাম্বার, 3 নাম্বার বা 12 নাম্বার যে কোনো ঘরে বা তিনটের ঘরের মধ্যেই হতে পারে, দুটোর ঘরের মধ্যে হতে পারে, যদি কখনো রবি এবং শনির নেগেটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করা যায় বা শনি চন্দ্র বা শনি বৃহস্পতির নেগেটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করা যায়, তাহলেও কি হয়, তাহলেও কিন্তু দেখা যায় এই কুম্ভ রাশির জাতক জাতিকারা ঋণ নিয়ে কিন্তু জন্মাচ্ছি। এখন আমি ঋণ নিয়ে জন্মেছি কিনা এইটা ক্যালকুলেশনের দ্বারা বুঝতে হবে। যদি আমি ঋণ নিয়ে জন্মাই, আমি কোনো পয়সা কড়ি খরচ করব না। কি করব? একদম ইজিয়েস্ট ওয়ে, আমি বারবার ধরে বলেছি, মানুষকে সহজ সরল পথ দেখানো, সহজ সরল ভাবে বলা, বা সবসময় কাঁড়িকেত্তন অর্থ খরচ করছি এই মনোভাব থেকে সরিয়ে নিয়ে আসাটাই কিন্তু আমার মূল উদ্দেশ্য। তাহলে প্রথমেই মনে রাখার প্রয়োজন আছে, এরকম সিচুয়েশন যদি ক্রিয়েট হয়, তাহলে আমি যদি কখনো গঙ্গা জল ব্যবহার করি, তাহলে একদম র গঙ্গা জল কখনোই কিন্তু ব্যবহার করব না। তার মধ্যে এক চামচ ফটকিরি গুঁড়ো ফেলে দেব। যখনই আমি আমার গঙ্গা জল যে কোনো কাজেই ব্যবহার করি না কেন, দুধ বা দুগ্ধ জাতীয় কোনো জিনিস আমি কিন্তু কখনো 32 বছরের পর থেকে খাবো না। আমার যদি 32 বছর বয়স হয়ে যায়, তারপর থেকে আমি দুধ, একদম র দুধ, তরল দুধ বা দুগ্ধ জাতীয় প্রোডাক্ট আমি কিন্তু কখনো খাবো না। গরম জলে কিন্তু সবসময় স্নান করতে হয় 32 বছরের পর থেকে। মানে আমি একটা জলে চান করছি, সেই জলের মধ্যে জলটা যেন উষ্ণ গরম জল অন্তত হয়, সেই গরম জলে চান করতে হয়। কিন্তু বিফোর 32 ইয়ার্স বা 32 ইয়ার্স পর্যন্ত 12 মাস কিন্তু ঠান্ডা জলে চান করতে হয়। এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। যখনই আমার 33 বছর বয়স হয়ে গেল, 32 বছর কমপ্লিট হয়ে গেল, 33 বছর থেকে আজীবন, তখন কিন্তু আমি উষ্ণ জলে স্নান করব, কখনো একদম ঠান্ডা জলে চান করব না। কিন্তু 32 বছর পর্যন্ত আমি কখনো গরম জলে চান করব না, শীতকালেও না। সেটা দরকার হলে আমি রোদে দিয়ে গরম করে নিলাম, তারপর কিন্তু কোনো গরম জল তার মধ্যে বা গিজার চালিয়ে কখনো কিন্তু আমি স্নান করব না। কেমন? খালি পেটে কখনোই কিন্তু ঈশ্বর সাধন করতে নেই, বা আমরা অনেক ক্ষেত্রে খালি পেটে আমরা কিন্তু স্পিরিচুয়ালিটি লাভের জন্য, পুজো আচ্ছার জন্য, ঈশ্বর সাধনের জন্য, আমি কিন্তু প্রত্যেকটি ধর্মের মানুষকে উদ্দেশ্য করে বা উল্লেখ করেই বলছি, কখনো খালি পেটে ঈশ্বর, আল্লাহ, গডের কখনো সাধনা যেন না করা হয়। কেমন? কাককে যদি রুটি খাওয়ানো হয়, বিশেষ করে মঙ্গলবার দিন, বৃহস্পতিবার দিন, শনিবার দিন, তাহলেও কিন্তু ঋণ মুক্ত হওয়া যায়। ঠাকুরের প্রসাদ কখনোই কিন্তু আমি কোনো পশুকেই খাওয়াবো না, বিশেষ করে কুকুরকে তো খাওয়াবোই না। কেমন? পশুকে কিন্তু খাওয়াবো না। ধাতব চেয়ারে বসে কখনোই কিন্তু অন্ন গ্রহণ করতে নেই, অর্থাৎ ভাত কখনোই কিন্তু ধাতব চেয়ারে বসে খেতে নেই।
গৃহে কখনো কিন্তু নেশা করতে নেই, সেটা যে কোনো নেশা হোক। আমরা এখন তো এটা আমাদের ফ্যাশন হয়ে গেছে, হ্যাঁ, এটা আমাদের একটা কালচারের মধ্যে চলে এসছে, কিন্তু গৃহে কখনো নেশা করতে নেই। ব্রাহ্মণ দিয়ে গৃহ পূজা কখনোই কিন্তু করতে নেই, বিশেষ করে কিন্তু শ্রাবণ মাসে, আষাঢ় মাসে, কার্তিক মাসে, এই তিনটে মাসে কখনোই কিন্তু ব্রাহ্মণ দিয়ে পুজো আর্চা করতে নেই। যেমন গাইকে যদি কলা খাওয়ানো যায় তাহলেও কিন্তু ঋণ মুক্ত হওয়া যায়। গাই বা গরুকে কখনো বিক্রি করতে নেই, গরুকে কখনো বিক্রি করতে নেই। এবং গরুকে যদি নিজের হাতে কলা খাওয়ানো যায় তাহলেও কিন্তু ঋণ থেকে মুক্ত হওয়া যায়। আর মনে রাখা দরকার আছে, আমি যেই ঘরে শুচ্ছি রাত্রিবেলায় শয়ন কক্ষ যেটা আমার, সেই ঘরে কখনো কোনো আয়না রাখতে নেই।